আহ, জীবনটা আর ভাল লাগে না। রাইতের বেলা জরিনায় জ্বালাইছে আইফোনের লেগা, এখন দিনের বেলা বাপে জ্বালাইবো নানান কিছুর লেগা। আর ভাল লাগে না, না থাকুমই না, ঘুইরা আমু জামুগা কক্সবাজার দশ দিনের লেগা। সবকিছু পরে, আগে একটা বিড়ি খাইয়া লই, দেখি আমার বিড়ির প্যাকেটটা কই। বুঝলাম না, বিড়ির প্যাকেটে বিড়ি আছিল দশটা, এখন দেখি বিড়ি আছে চারটা, বাকি ছয়টা গেল কই? রাত্রে তো কোনো বন্ধু বান্ধব আমার রুমে আহে নাই, তাইলে প্যাকেটের থেকে বিড়ি নিল কেডা?
কেডা? ওই হারামজাদা, রাইতের বারোটার সময় বাড়ি ঢুকস, বাড়িতে থাকস না, সারাদিন খালি মোবাইল মোবাইল মোবাইল।
আরে শালা, বাপের মুখের থেকে দেখি বিড়ির গন্ধ হইতাছে। বাপে কি আমার বিড়ি মাইরা দিল নাকি? আমার বালিশের নিচের থেকে বিড়ি মাইরা দিয়া সকালবেলা আমার এই ডায়লগ দিতাছে।
কিরে বাতেন, কি অবস্থা? দিনকাল কেমন যাইতাছে? তোর তো এখন দেখাই যায় না, খালি তো জরিনার প্রেমে পইরা রইছস।
আরে বেটা, দিনকালের কথা আর বলিস না তো। দিনকাল মনে কর এমন যাইতাছে, বাপে আমার বিড়ি মাইরা দেওয়া শুরু করছে, তাইলে বুঝ এখন দিনকাল কেমন যাইতাছে আমার। দেখ ভাই, মাথা মুথা খুব গরম, জরিনার বাড়ির থেকে একটা চক্কর মাইরা আহি, নাইলে আমার মাথা ঠান্ডা হইব না। এখন যা ভাই।
যা তাইলে, আবার জরিনার প্রেমে ডুইবা মইরা চইরা যাইস না।
জান, তুমি আমারে কালকে রাত্রে থেকে মেসেজ দাও না, কথা বলো না, কি হইলো? ভুইলা গেলা নাকি? মাথা মাথা তো আমার ঠিক নাই তোমার লেগা।
কিসের কথা গো তুমি আমার কোনো কথা রাখছো আজ পর্যন্ত? এই জন্য আজকে থেকে তোমার সাথে কোনো কথা নেই আমার। আমার আজকের old iPhone sixteen Pro Max কিনা দিতে হইব, নাইলে আমি কি যে করবো আজকে তুমি গেলে দেখা থাকে দেখবা।
আজকের মধ্যে তোমার আইফোন কেমনে কিনা দিমু? আজকের মধ্যে আইফোন দিতে গেলে তো আমার কিডনি বিডনি সব বেচা দেওয়া লাগবো।
সেইটা আমি জানি না তুমি আইফোন কেমনে কিনা দিবা। আজকের মধ্যে আমার আইফোন কিনা না দিলে আমি কেলটুর সাথে কক্সবাজার চলে যাবো। কেলটু আমার ক্রিসে কক্সবাজার দিলে বলে আমার আইফোন গিফট করবো। হ্যালো, আমার তার সাথে যাওয়াই ভালো, তোমার সাথে থাইকা আমার কোনো লাভ হইতেছে।
বাহ বাহ বাহ, এইভাবে আমারে ধোকা দিলা তুমি জরিনা। তোর মতো মাইয়ার সাথে আমার কোনো সম্পর্কই নাই।